আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ট্রাম্পের বোর্ডের নাম শান্তি নয়, টুকরো হওয়া উচিত, বলেন মাস্ক। ইরানের দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের বহর। আঙুল ট্রিগারে আছে, ট্রাম্পকে হুঁশিয়ারি ইরানের। ব্রিক্স নৌ মহড়ায় ইরান, ট্রাম্পের রোষানলে দক্ষিণ আফ্রিকা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ট্রাম্পের বোর্ডের নাম শান্তি নয়, টুকরো হওয়া উচিত, মাস্ক। মার্কিন ধনকুবের ইলন মাস্ক কৌতুক করে বলেছেন, ট্রাম্পের এই বোর্ডের নাম শান্তি বা পিস না হয়ে টুকরো বা পিস হওয়া উচিত ছিল। তিনি বলেন, আমি যখন শান্তি সম্মেলনের কথা শুনলাম, আমি ভাবলাম এটা কি শান্তি নাকি গ্রিনল্যান্ডের ছোট টুকরো অথবা ভেনেজুয়েলার ছোট একটা টুকরো। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বা WEF এর একটি প্যানেলে ব্ল্যাকরকের CEO Larry ফিঙ্কের সঙ্গে যোগ দিয়ে প্রযুক্তি খাতের ধনকুবের ইলন মাস্ক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পর্ষদকে এভাবে খোঁচা দেন। দর্শকদের মৃদু হাসির মধ্যে মাস্ক আরও যোগ করেন, আমরা তো কেবল শান্তিই চাই। ট্রাম্পের নেতৃত্বে গঠিত এই শান্তি পর্ষদ মূলত গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা তদারকির জন্য বিশ্ব নেতাদের একটি ছোট দল হিসেবে ভাবা হয়েছিল। কিন্তু ট্রাম্প প্রশাসনের পরিকল্পনা এখন আরও বড় হয়েছে। ট্রাম্প ডজনখানিক দেশকে এতে আমন্ত্রণ জানিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন, ভবিষ্যতে এই বোর্ড বিভিন্ন আন্তর্জাতিক বিরোধ মেটাতে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করবে।
ইরানের দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের বহর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী যুদ্ধজাহাজের বহর বর্তমানে ইরানের দিকে অগ্রসর হচ্ছে। রয়টার্সের বরাতে জানা গেছে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে যাত্রা শুরু করা এই বহরে বিমানবাহী রণতরী USS Abraham Lincoln সহ বেশ কিছু গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার রয়েছে। সুইজারল্যান্ডের দাভোস থেকে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প স্পষ্ট করেন যে মূলত সতর্কতা হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, এই শক্তি ব্যবহারের প্রয়োজন পড়বে না, তবে পরিস্থিতি খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। মার্কিন কর্মকর্তাদের মতে, জাহাজের পাশাপাশি মধ্যপ্রাচ্যে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিষয়টিতেও গুরুত্ব দেওয়া হচ্ছে। গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর উদ্ভূত পরিস্থিতিতে এই পদক্ষেপ মার্কিন বাহিনীর নিরাপত্তা জোরদার করার পাশাপাশি সম্ভাব্য নতুন সামরিক পদক্ষেপের সক্ষমতা বাড়িয়ে দেবে।
আঙুল ট্রিগারে আছে, ট্রাম্পকে হুঁশিয়ারি ইরানের। ইরান জুড়ে বিক্ষোভের পরিপ্রেক্ষিতে দেশটির বিপ্লবী গার্ডের কমান্ডার গতকাল বৃহস্পতিবার ওয়াশিংটনকে সতর্ক করে বলেছেন, তার বাহিনীর আঙুল ট্রিগারে রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তেহরান এখনও আলোচনায় আগ্রহ দেখাচ্ছে। গত বছরের জুনে ইসরায়েলকে সমর্থন জানিয়ে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। তারপর থেকে ইরানের বিরুদ্ধে নতুন করে সামরিক পদক্ষেপের বিকল্প খোলা রেখেছেন ট্রাম্প। ট্রাম্প বৃহস্পতিবার বলেন, যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি বড় নৌবহর উপসাগরের দিকে এগোচ্ছে। তিনি ইরানের ওপর কড়া নজর রাখার কথাও বলেছেন। ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়া 2 সপ্তাহের বিক্ষোভ আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে ইরানের ধর্মীয় শাসকদের কাঁপিয়ে দিয়েছিল, তবে আন্দোলনটি শেষমেশ থমকে গেছে। ব্রিক্স নৌমহড়ায় ইরান, ট্রাম্পের রোষানলে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকায় গত সপ্তাহে অনুষ্ঠিত ব্রিক্স জোটের যৌথ নৌমহড়ায় ইরানের অংশগ্রহণকে কেন্দ্র করে দেশটির অভ্যন্তরে চরম অস্থিরতা তৈরি হয়েছে। প্রেসিডেন্ট সিরিল রামাফোসার স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও ইরানকে এই মহড়ায় অংশ নিতে দেওয়ায় দক্ষিণ আফ্রিকার প্রতিরক্ষা মন্ত্রণালয় এখন তীব্র সমালোচনার মুখে। এই ঘটনায় ডোনাল্ড ট্রাম্প প্রশাসনও দক্ষিণ আফ্রিকার ওপর ভীষণ ক্ষুব্ধ হয়ে কড়া কূটনৈতিক বার্তা পাঠিয়েছে। ব্রিক্স প্লাস দেশগুলোর, অর্থাৎ ব্রাজিল, চীন, রাশিয়া, ভারত, দক্ষিণ আফ্রিকা, ইরান, সংযুক্ত আরব আমিরাত ইত্যাদির অংশগ্রহণে will for piece 2026 নামক এই মহড়াটি 9 থেকে 16 জানুয়ারি দক্ষিণ আফ্রিকার সাইমনসটাউন নৌঘাটির কাছে অনুষ্ঠিত হয়। মহড়াটি চীনের নেতৃত্বে পরিচালিত হলেও এতে ইরানের যুদ্ধজাহাজের উপস্থিতি নিয়ে বিতর্কের সূত্রপাত। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে হাজারো মানুষের মৃত্যুর ঘটনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে তেহরানের উত্তেজনা তুঙ্গে। এমন সময়ে ইরানকে আতিথেয়তা দেওয়ায় মার্কিন দূতাবাস দক্ষিণ আফ্রিকাকে এক হাত নিয়েছে। তারা বলেছে, নিজের দেশের নাগরিকদের উপর নির্যাতন চালানো একটি শক্তিকে স্বাগত জানিয়ে দক্ষিণ আফ্রিকা বিশ্বকে ন্যায় বিচারের জ্ঞান দিতে পারে না।